নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। আজ আমি বানাবো মুসুর ডালের নতুন একটা রেসিপি। মুসুর ডাল রেসিপিটা বানানোর জন্য আমি 1 ঘন্টা আগে মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে খুব ভালো করে দেখো মুসুর ডালগুলো একদম পুরো নখের সাহায্যে ভাঙলে যেগুলো মুসুর ডালগুলো ভেঙে যাবে। এরপরে মিক্সার মেশিনের কৌটো নিয়ে নেব, মুসুর কলাই নিয়ে নেব, কাঁচা লঙ্কা নিয়ে নেব, আদা টুকরো নিয়ে নেব, রসুন টুকরো নিয়ে নেব। খুব ভালো করে এগুলোর পেস্ট বানিয়ে নেব। খুব ভালো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নেওয়ার পরে একটা বাটিতে আমি পেস্টটা বার করে নেব। পেস্টটা বার করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি, ভাজা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প করে বেসন। সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প সামান্য একটু তেল দিয়ে দিলে কিন্তু খুব ভালো করে মাখানোটা হবে। এইভাবে পুরো মুসুর কলাইগুলোকে বাটাটাকে খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি 10 মিনিটের মতন এটা রেস্ট করতে দেব। 10 মিনিট রেস্ট করতে দেওয়ার তারপরে আমি মশলাটা চলো রেডি করে নিই। মশলাটা রেডি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন আমার খুব ভালো করে গরম হয়ে যাবে, তেজপাতা, গোটা জিরে, লং, এলাচ, গোলমরিচ, দারচিনি সবগুলো খুব ভালো করে ভেজে নেব। সবগুলো যখন ভাজা হয়ে যাবে গরম মশলাগুলো ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে খুব ভালো করে লাল লাল করে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমার ভাজা হোক, ততক্ষণ আমি টমেটোর পেস্টটা বানিয়ে নেব। টমেটো নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আর আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এগুলোর খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে যে পেঁয়াজগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। এইভাবে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিতে হবে। সামান্য অল্প নুন দিয়ে দেব। এইভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি একটু সামান্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মশলাটা পাকালে খুব ভালো করে পেকে যাবে। মশলা আমার পুরো পেকে গেছে। এরপরে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি আরও খুব ভালো করে কষিয়ে নেব।
এইভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে মশলা আলাদা হয়ে যাবে, তেল আলাদা হয়ে যাবে। সামান্য অল্প একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। এরপরে আমি মশলাটা খুব ভালো করে ফুটতে দেবো। মশলাটা ফুটে যাওয়ার পরে আমি দই দিয়ে দেবো, একদম ফ্রেশ টাটকা দই। এক চামচের মতন আমি দই দিয়ে দিয়েছি। দইটা কিন্তু ফাটিয়ে দিতেও পারো বা তোমরা কড়াতেও ফাটিয়ে নিতে পারো। খুব ভালো করে দইটা মিক্স করে নেব। দইটা মিক্স করে নেওয়ার পরে আমি আরেকবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষিয়ে নেব, অল্প সামান্য জল দিয়ে দেবো গ্রেভির জন্য। জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে ফুটতে দেবো। মশলাটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি বেসনটা রেডি করে নিই। বেসনটা রেডি করার জন্য বেসনের মধ্যে আমি দিয়ে দেবো অল্প নুন। নুন দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব সবগুলোকে একসঙ্গে। সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেওয়ার পরে আমি এগুলোর মধ্যে বড়া বড়া আকার দিয়ে দেবো। বড়া বড়া করে আকার দিয়ে আমি এটা ভাপিয়ে নেব। এগুলো খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ভেপে গেছে। এরপরে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে ভাপিয়ে রাখা বড়াগুলো আমি খুব ভালো করে একটু ভেজে নেব। খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। এরপর ভেজে নেব। ভাজা আমার পুরো কমপ্লিট হয়ে এসেছে। এরপরে আমি এগুলোকে সব প্লেটের মধ্যে বার করে নেব। প্লেটে বার করে নেওয়ার পরে আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এরপর গ্রেভিটাও আমার খুব ভালো করে একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি সামান্য গরম মশলা দিয়ে দেবো, কসুরি মেথি দিয়ে দেবো। দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি যে বেসনের বড়াগুলো ভেজে রেখেছিলাম সে বেসনের বড়াগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি এগুলো ফুটিয়ে নেব। কালারটা খুব সুন্দর এসছে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। উপর থেকে আমি ছড়িয়ে দেব ধনা পাতা। ধনা পাতা ছড়িয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমার একদম সবজি রেডি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থেকো, সাথে থেকো।